Belt system
এটা কি hundred percent original Pull and বিয়ারের? হ্যাঁ,
পুলেম বিয়ারের, জি, প্রিমিয়াম মোবাইল প্যান্ট এক পিস
আচ্ছা, এই যে জুডিও, ইন্ডিয়াতে যে জুডিও পাওয়া যায় ওইটাও কিন্তু এখন এক্সপোর্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, Original export.
বাংলাদেশে পাওয়া যাচ্ছে, একদম অরিজিনাল এক্সপোর্টের। নির্দিষ্ট অনেকগুলো ইনটেকও আসে, অনেকগুলো অনেক যে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার।
হুম, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, বাটন আছে, চেইন আছে, ব্যাক সাইডে পকেট আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
ব্যাক এই যে পিছনের সাইডটা খুবই খুবই হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, কালার হবে অনেক, কালার কস গ্যারান্টি, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন আল্লাহর মধ্যে। খুবই সুন্দর সুন্দর কালার এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের মোবাইল প্যান্ট, হ্যাঁ, percent অরিজিনাল এক্সপোর্টের।
জিন্সের মোবাইল প্যান্ট, হ্যাঁ পাঁচশো hundred পার্সেন্ট এক্সপোর্টের।
এই যে দেখেন, এটা হচ্ছে জুডিওর, ঠিক আছে।
হ্যাঁ জি, হুম, বারোশো টাকার প্যান্ট এখন পেয়ে যাবে ইউএস পোলো অরিজিনাল, ইউএস US polo গার্মেন্টসের, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের এগুলো, এগুলো অরিজিনাল এক্সপোর্টের, কোম্পানি লেভেল, লেভেল টেক দেওয়া।
হুম হুম, ওকে ওকে,
এর ভিতরে আরেকটা ওয়াশ আছে, এটা লাইট ওয়াশের ভিতরে বারিশকা লেভেল, এটার ভিতরে ব্ল্যাক কালারও আছে।
হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। হ্যাঁ, আচ্ছা
American Eagle black, original American Eagle খোদাই করা লেখা, আমেরিকান ইগল এগুলো একদম অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল পুলামবিয়ারের।
আচ্ছা, এটা কি অরিজিনাল পুল এন্ড বিয়ারের?
আবার এগুলো হলো আরেকটা কি, এটা হলো হাঁটু পর্যন্ত না, হাঁটুর একটু নিচ পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত, হ্যাঁ ডিজেলের এক পিস।
হুম হুম, অরিজিনাল ডিজেলের। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নিউ কালেকশনে। নিউ কালেকশন থেকে আজকে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট দেখাবো। আর আজকে থাকবে হচ্ছে মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট। পুরো ভিডিওতে থাকবেন হচ্ছে আমাদের সাথে শপের ওনার। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকে mobile pant, jeans pant, gabardine pant, three quarter pant.
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
এই যে মোবাইল প্যান্ট দেখাতে শুরু করি।
ওকে,
এই যে ভাইয়া গার্মেন্টসের মোবাইল প্যান্ট, এগুলো হলো হ্যাঁ এক পিস হলো চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, চারশো পঞ্চাশ টাকা।
এক্সপোর্টের মোবাইল প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
এমনকি তিন পিস যারা নেবে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাবেন আজকের পাঁচ পিস প্যান্ট।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
কালারগুলো আছে, আপনারা একটু ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন, অনেক কিছু দেখতে পাবেন।
এটা হচ্ছে অলিভ কালার mobile pant.
অলিভ কালারের ভিতরে জি Mobile pant এক piece only four fifty, তিন পিস বারোশো পঞ্চাশ টাকা, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস দুই হাজার টাকা, কম্বো অফার আজকের।
Okay,
কিন্তু ব্ল্যাক কালারের ভিতরে জি, উপর হলো বেল system
এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এটা কি hundred percent original Pull and বিয়ারের? হ্যাঁ, ওকে,
পুলেম বিয়ারের, জি, এটা হলো আপনার নিচে রিপ সিস্টেম, উপর বেল সিস্টেম, বডিগুলো হবে স্টেজ।
হুম, ওকে, হুম,
এক পিস অনলি ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। এই মালটাতে নিচে আবার লেগ জিপা সিস্টেম আছে, এই যে লেগ জিপা সিস্টেম, নিচে জিপা সিস্টেম আছে জি।
ওকে, আচ্ছা আচ্ছা, জিপার সিস্টেমও আছে।
এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। এই যে
এটা হচ্ছে পুল এন্ড বিয়ারেরই বিস্কিট কালার। হ্যাঁ,
বিস্কিট কালার, হ্যাঁ এখানে একটা জিপার আছে, আবার নিচে একটা জিপার আছে।
ওকে,
হ্যাঁ এক পিস হলো চারশো পঞ্চাশ, তিন পিস নিলে কম্বো অফার বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর পাঁচ পিস যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন।
মোট কথা যত বেশি নেবেন তত বেশি ডিসকাউন্ট।
হ্যাঁ, বেশি নিলে বেশি ডিসকাউন্ট। এই যে বিস্কিট কালার, এক পিস অনলি চারশো পঞ্চাশ টাকা।
বিস্কিট কালার, ঠিক আছে। আর ব্যাক সাইড বাটনগুলো দেখেন কত প্রিমিয়াম, ঠিক আছে।
জি,
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এক পিস চারশো পঞ্চাশ টাকা। এই যে যারা বড় কোমর খোঁজেন, বড় কোমরও আছে।
আচ্ছা,
এই যে ছোট বড় আঠাশ থেকে সাইজগুলো হবে আঠাশ থেকে পঁয়তাল্লিশ কোমর পর্যন্ত, আঠাশ থেকে পঁয়তাল্লিশ কোমর পর্যন্ত।
অরিজিনাল এক্সপোর্টের বড় কোমরও আছে, হ্যাঁ,
জি, আঠাশ থেকে পঁয়তাল্লিশ কোমর পর্যন্ত। এই যে দেখেন আরেকটা কালার, খুবই প্রিমিয়াম, খুবই কালারটা অনেক খুবই সুন্দর, এমএনএস লেভেলের এক্সপোর্টের।
খুব সুন্দর কালার। ওকে, এমএনএস।
জি, এমএনএস এক পিস চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তিন পিস যারা নেবেন বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার।
ওকে ওকে,
কালার আছে আপনার, ওই অগণিত কালার আছে, আপনার ধৈর্যের সহিত ভিডিওটা দেখেন। এই যে অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার, হুম, খুবই সুন্দর একটা প্যান্ট।
এই অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে জি স্টার লেভেলের।
ওগুলো আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না, খুবই সুন্দর জিনিস। আপনারা যারা ঢাকা আছেন অবশ্যই আমি বলবো আপনারা আমার দোকানে ভিজিট করুন, এবং যারা ঢাকার বাইরে আছেন আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
ওকে
পছন্দ হলে রাখতে পারবেন, পছন্দ না হলে রিটার্ন দিতে পারবেন, সব অপশন আছে।
ওকে,
এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা পাবেন আজকের পাঁচ piece mobile pant, jeans pant, gabardine pant. ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন, উপকৃত হবেন, লাভবান হবেন। আর যারা হোলসেল নিতে চান ব্যবসা করার জন্য হোলসেল নিতে পারেন। অনেক কালার আছে, অনেক প্যান্ট আছে, খুবই সুন্দর সুন্দর কালার স্টেজের ভিতরে।
হুম
এক পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, তিন পিসের অফার নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। কালার হবে অনেক, কালার কস গ্যারান্টি, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন আল্লাহর রহমতে। খুবই সুন্দর সুন্দর কালার। এক পিস বারোশো তিন চারশো পঞ্চাশ, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা।
হুম,
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ, বাটন আছে, চেইন আছে, ব্যাক সাইডে পকেট আছে, বাটন আছে।
ব্যাক, এই যে পিছনের সাইডটা খুবই খুবই সুন্দর, খুবই চমৎকার। কাপড়গুলো সফট,
এই এই কালারটা অনেক সুন্দর কালার।
এগুলো কালার ইউনিক, এগুলো কালার এভেলেবল খুঁজেও পাওয়া যায় না, স্ট্যান্ডার্ড কালার।
মোট কথা ভাই স্ট্যান্ডার্ড কালার, মার্জিত কালার।
হ্যাঁ, এক পিস অনলি চারশো পঞ্চাশ টাকা। এই মালগুলো দেখেন, আমি দেখাই, অনেকগুলো ইনটেকও আসে, অনেকগুলো অনেক সময় এগুলো ইনটেকও আসে।
হুম
অনেক সময় দেখা গেছে অনেকে মনে করে যে রিজেক্ট মিজেক্ট এরকম না, কোয়ালিটি সম্পূর্ণ জিনিসই। আমরা শুধু আমাদের সেল বেশি লাভ কম হোক, সেল বেশি প্রয়োজন, এই জন্য আমরা আপনার অফার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে এক পিস অনলি ফোর ফিফটি। তিন পিস যারা নেবেন বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। কালারগুলো তো দেখছেন আপনারা, আরও কালার আছে, আমি দেখাচ্ছি আর কয়েকটা। দেখেন জিন্স আছে, গ্যাবার্ডিন আছে, মোবাইল প্যান্ট আছে। ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন।
হুম,
মাত্র চারশো পঞ্চাশ টাকা জগার্স মোবাইল প্যান্ট, যে যেখানে দেখতেছেন ওইখান থেকে অর্ডার করতে পারেন। অনলি ডেলিভারি চার্জ দিয়েই আপনার ঘরে বসে পেয়ে যেতে পারেন আজকের প্যান্টগুলো।
হুম,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। এক পিস প্যান্ট নিলেই চারশো পঞ্চাশ। এই যেটা হলো নিচের রাবার ছাড়া, অনেকে নিচে দেখেছে কপ ছাড়া রাবার ছাড়া, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ এটা একদম পাশে গিয়ার সিস্টেম দেওয়া আছে, তোমার একদম এক্সপোর্টের, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম,
তিন পিস নিলেই বারোশো পঞ্চাশ। এগুলো অফলাইনে যদি আমরা আরো বেশি সেল করি, কিন্তু অফার প্রাইসে
আচ্ছা, এটা কি ভাই মোবাইল প্যান্টে গিয়ার দেওয়া আছে? হ্যাঁ, ওকে, আচ্ছা
জি গিয়ে দেওয়া আছে সেটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, এক পিস চারশো পঞ্চাশ, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা পেয়ে যাবেন মাত্র পাঁচ পিস প্যান্ট। এর ভিতরে আপনার কিছু মোবাইল প্যান্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে, জিন্সের মোবাইল প্যান্ট আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ জিন্সের মোবাইল প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ জিন্সেরও আছে। এই যে দেখেন কিছু আছে প্রিমিয়াম মোবাইল প্যান্ট, এক পিস হলে এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা
এক পিস পাঁচশো পঞ্চাশ, এটা তিন পিস নিলে হলো পনেরোশো।
আচ্ছা,
এই যে একটা ব্ল্যাক কালার, খুবই চমৎকার, এইট পকেটের, এটা পকেটটা হলো এইট পকেট, খুবই সুন্দর।
হুম, এইট পকেটের। আচ্ছা,
এই যে রিপসারা, এটা লাম্বাটা কাটা লাগবে না, কিছু করা লাগবে না, মাত্র সব পাঁচশো পঞ্চাশ টাকা। তিন পিস প্যান্ট নিলে পনেরোশো। এই যে খুবই চমৎকার জিনিস।
ওকে, খুব সুন্দর।
এক পিস হলো সাড়ে পাঁচশো, তিন পিস প্যান্ট নেবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার।
আচ্ছা, এটা লেভেলটা একটু দেখায় দিই।
এই যে
এই যে জুডিও, ইন্ডিয়াতে যে জুডিও পাওয়া যায় ওইটাও কিন্তু এখন এক্সপোর্টে বাংলাদেশে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, original export.
বাংলাদেশে পাওয়া যাচ্ছে একদম original exporter, NEET denim body কাপড়, কাপড়ও ভালো, মালও ভালো। মাত্র সাড়ে পাঁচশো টাকা এক পিস, মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা এক পিস পেয়ে যাবেন।
ওকে,
তিন পিস নিলে আপনারা পাবেন পনেরোশো টাকা, তিন পিস নিলে পাবেন পনেরোশো টাকা, এক পিস সাড়ে পাঁচশো টাকা, এক পিস সাড়ে পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। এই যে দেখেন, এটা হচ্ছে জুডিওর, ঠিক আছে।
হ্যাঁ জি, হুম, কাপড় ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো, যে যেখান থেকে দেখতে পারতেছেন শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করে দিতে পারেন। মাত্র চারশো পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস পনেরোশো টাকা। এটার ভিতরে এই যে জিন্সের মালগুলো বললাম না, জিন্সের গুলো বলে জিন্সের মোবাইল ফোন, হ্যাঁ এগুলো থাকবে সাড়ে পাঁচশো, তিন পিস পনেরোশো,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে জিন্সের মোবাইল প্যান্ট। হ্যাঁ, ওকে,
এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা থাকবে। এগুলো কালার হবে, আপনারা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর জিনিস। এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা। সাইজগুলো হবে আঠাশ থেকে পঁয়তাল্লিশ কোমর পর্যন্ত। যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। প্যান্টগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে অথবা এই মতে নক দিতে পারেন। এখন আপনারা দেখতে পাবেন গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ এক্সপোর্টের গ্যাবার্ডিন, এই যে এক্সপোর্টের একদম অরিজিনাল এক্সপোর্টের রিপিট পাঠানো সহ আছে অনেকগুলোতে।
গ্যাবার্ডিন প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কি সব এক্সপোর্টের? হ্যাঁ, এই যে দেখেন, ওকে
এগুলো সেলাই ফেব্রিক্স আমি দেখাই দিচ্ছি, কিন্তু বলছেন এই জন্য দেখাই দিলাম। মাল খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্টের সেলাই ফেব্রিক্স কোয়ালিটি এক।
ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
এগুলো আজকে কম্বো অফারে দিয়ে দিচ্ছি, এক পিস সাড়ে চারশো, আপনার তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস দুই হাজার টাকা।
কালারগুলো দেখেন খুবই চমৎকার কালার, যে অফিসিয়াল কালার, এগুলো আপনি অফিস টফিস করতে পারবেন যে কোনো জায়গার ফর্মালি এবং গেটাপের প্যান্ট, খুবই চমৎকার জিনিস।
হুম ওকে
এক পিস অনলি চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলেই বারোশো পঞ্চাশ, আর পাঁচ পিস পাবেন আপনারা দুই হাজার টাকা। আমার লাভ কম, আমি চাইতেছি আমার সেল হোক, পরিচিত হোক, মানুষ আল্লাহর রহমতে। এই যে দেখেন খুবই চমৎকার জিনিস, এক পুরো original export, colour cost guarantee, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, জিতবেন ভাই এগুলো প্যান্ট নিলে আল্লাহর রহমতে।
হুম একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আশা করি আপনারা কোথাও থেকে নিবেন না, একবার যদি এগুলো প্যান্ট পরেন আপনারা সবসময় পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন আমার।
ওকে
এক পিস চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা, পাঁচ পিস নিলেই দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আজকে। পাঁচ পিস কোয়ালিটি ফুল এক্সপোর্টের প্যান্ট পেয়ে যাবেন আপনারা, অরিজিনাল জি জিপার দেওয়া এটাতে ওয়াই কে জিপার মাল খুবই সুন্দর।
ভাই কি কেজি জিপার? হ্যাঁ
হ্যাঁ এক্সপোর্টের রিপিট বাটন স্টিকার সহ।
ওকে
এক পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস প্যান্ট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন পাঁচ পিস প্যান্ট।
হুম
এই যে এই প্যান্টটা কিন্তু আবার পাঁচশো টাকা নিয়ে যেতে পারবো না, এটা হলো পাঁচশো টাকা আমি বলে দিচ্ছি, দানা বড়ি, হ্যাঁ এটা কিনে একটু বেশি, পাঁচশো টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দানা বডির মধ্যে।
এটা মাল কোয়ালিটির প্রত্যেকটাই ভালো, গ্যারান্টি সহকারে এগুলো। এই যে দেখেন অলিভ কালারের ভিতরে সাইজগুলো বলে দিতেছি আঠাইশ থেকে পঁয়তাল্লিশ কোমর পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা এক পিস প্যান্ট। যারা যে যেখান থেকে দেখতেছেন নক দিতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
হুম
আমার ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আসবেন দোকানে। এক পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন বারোশো টাকার প্যান্ট এখন পেয়ে যাবেন, ইউএস পোলো অরিজিনাল ইউএস US polo গার্মেন্টসের, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে অনলি চারশো পঞ্চাশ,
এই ব্ল্যাক কালার ইউএস পোলো ব্ল্যাকের ভিতরে ভাই প্যান্ট আছে, অনেক প্যান্ট আছে, এগুলো দেখলে নিতে মনে চাবে, খুবই সুন্দর জিনিস,
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ সেম জিনিস। হ্যাঁ
সেম খুবই সুন্দর চমৎকার। পাশে গিয়ার সিস্টেম, এটা গিয়ার সিস্টেম।
হুম
এক পিস মাত্র চারশো পঞ্চাশ, এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস প্যান্ট নিলে পাবেন হলো অনলি দুই হাজার টাকায় পাঁচ পিস প্যান্ট। সে যেখান থেকে দেখতেছেন এগুলার বাইরেও আমার কাছে প্যান্ট আছে, অবশ্যই কোমর কত বলবেন, আমি স্ক্রিনশট দিয়ে ছবি আপনাকে এখান থেকে ছবি তুলে দেবো।
আচ্ছা
আপনাদেরকে ভিডিও যেহেতু বড় না হয় সামান্য পরিমাণে কিছু প্যান্ট আমি দেখাইতেছি।
আচ্ছা, এগুলো হচ্ছে জিন্স কালেকশন।
জিন্স কালেকশন, জি এই যে জিন্স
আচ্ছা, এগুলোও কি অরিজিনাল এক্সপোর্টের?
অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের এগুলো এগুলো অরিজিনাল এক্সপোর্টের।
ওকে
মাত্র চারশো পঞ্চাশ টাকা জিন্সের অফার দিয়ে দিলাম। জান জান আপনাদেরকে আজকে একদম ধামাকা ধামাকা অফার দিয়ে দিচ্ছি সব প্যান্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
স্টক লটে যত প্যান্ট আছে আমার কাছে আল্লাহর রহমতে আগে আসে। ঘুরে প্যান্টগুলো দেখেন যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, স্টিচ এমন কোয়ালিটি সম্পূর্ণ এক্সপোর্টের প্যান্ট।
এই
তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে পাবেন হলো দুই হাজার টাকা।
ওকে
এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, যে কোনো কালার যে কোনো সাইজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো সাইজের নিতে পারবেন। এটা হলো ন্যারো শেপের, অনেকে ন্যারো শেপ ন্যারো শেপ চায়, ন্যারো লম্বা করতে হবে না, বডিটা হবে স্টেজ এক্সপোর্টের।
হুম হুম
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাবেন।
হুম
আজকে ধামাকা অফার, তিন পিস নিলে বারোশো পঞ্চাশ, পাঁচ পিস নিলে দুই হাজার টাকা পাবেন। ন্যারো শেপের ভিতরে স্টেজ সি এন্ড লেভেলের মাল খুবই সুন্দর।
হুম
এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস প্যান্ট নেবেন মাত্র দুই হাজার টাকায়। এই যে এই যে সাইজগুলো দেখেন, এটা খুব সুন্দর সাইজ আছে ভাই।
এটাও খুব সুন্দর।
এই যে দেখেন স্টিচ মাল, হিউজ মাল আছে ভাই, আপনাদেরকে সব তো দেখানো সম্ভব না, কিন্তু আপনারা দেখেন।
হুম
তারপরে কয়েকটা প্যান্ট আমি দেখাতেছি ভিডিওতে, দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হলো এই যে কোম্পানি লেভেল, লেভেল টেক দেওয়া।
ওকে,
এর ভিতরে আরেকটা ওয়াশ আছে, দেখাবো আপনাদেরকে। এই যে এটা লাইট ওয়াশের ভিতরে বারিশকা লেভেল, এটার ভিতরে ব্ল্যাক কালারও আছে, ব্লু কালারও আছে, তিনটা কালার আছে এটার ভিতরে।
এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
এই একটা আছে হলো আপনার ব্ল্যাকের ভিতরে এস এন এম এর, একটু মোটা বডি যারা চাই, হ্যাঁ এস এন এম এর মোটা, একটু বডিটা একটু মোটা হবে, প্যান্টটা ভালো হবে।
ব্ল্যাকের মধ্যে H N M, H N M body.
এই একটা আছে লাইটের ভিতরে, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর জিনিস, অরিজিনাল এক্সপোর্টের সেমিনারও খুবই সুন্দর।
আচ্ছা, এই ওয়াশটা ভাই অনেক সুন্দর।
হলো সেমিনারের ভিতরে একেবারে লুজও না, আবার একেবারে ন্যারো না, সেমিনারও খুবই সুন্দর, খুবই চমৎকার জিনিস।
হুম হুম
প্রিমিয়াম কিছু জিন্স, হ্যাঁ, যেগুলো থাকবে হলো এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা।
হুম
কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট, এক পিস নিলে সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা। যেগুলো আপনারা বাইরে থেকে কিনবেন একটা আটশো টাকা, এক হাজার টাকা করে। এক পিস আমার কাছে সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নেবেন পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো টাকায় পাবেন তিন পিস প্যান্ট।
হুম
দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি জিন্স, ওগুলো সাইজ হবে আপনার আঠাশ থেকে চল্লিশ কোমর।
হুম
এই যে দেখেন আমেরিকান ইগলের এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো টাকা।
হুম
এক পিস সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা।
হুম ওকে,
এগুলো থাকবে হলো এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো। American Eagle black, original American Eagle, খোদাই করা লেখা।
আচ্ছা,
আমেরিকান ইগল এগুলো একদম অরিজিনাল। আমরা আমেরিকান ইগল খোদাই করা লেখা, ব্ল্যাক কালারের আমেরিকান ইগল।
হুম
এক পিস নিলে সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা। এই যে একটা লাইট কালার আমেরিকান ইগলের, light কালারের American Eagle, এই যে খোদাই করা লেখা আছে, এই যে স্টিকারও দেওয়া আছে।
এটা কি light colour American Eagle?
হ্যাঁ, এক পিস নিলে সাড়ে পাঁচশো টাকা, এক কোমর আছে আঠাইশ, আঠাইশ থেকে আপনার চল্লিশ কোমর পর্যন্ত দেওয়া যাবে। এক পিস সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা। এই দেখেন কালারগুলো, ঠিক আছে, সাইজ আছে, সাইজ আছে।
সাইজ তো আছে ভাইয়া।
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে আরও দিব। এই দেখেন বড় সাইজ, সবগুলো ছোটো সাইজ দেখা ফেলেছি, এই যে বড় সাইজ দেখা আছে, এই যে দেখছেন আমেরিকান ইগলের অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগল, এই যে দেখা লেখা আছে আমেরিকান ইগল।
হুম হুম
এক পিস সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নিলে পনেরোশো টাকা মাত্র, ধামাকা, একদম ধামাকা অফার। এক পিস সাড়ে পাঁচশো, তিন পিস নিলে পনেরোশো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে প্যান্ট এই পর্যন্ত দেখালাম। এখন আমি দেখাবো কিছু three quarter pant,
two quarter, three quarter.
এক্সপোর্টের কোয়ালিটি সম্পূর্ণ থ্রি কোয়ার্টার, যেগুলো আপনার খুঁজতে অনেক সময় পাওয়া যায় না।
হুম হুম এটা কি অরিজিনাল পুল এন্ড বিয়ারের?
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল প্লাম্বিয়ারের। আবার এগুলো হলো আরেকটা কি, এটা হলো হাঁটু পর্যন্ত না, হাঁটুর একটু নিচ পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত লং সাইজটা।
হুম হুম
হ্যাঁ, এগুলো হলো এক পিস তিনশো পঞ্চাশ টাকা।
হুম
আর যারা চার পিস নেবেন বারোশো টাকা। চার পিস নিলে আমার কাছে বেশি কোয়ান্টিটি হইলে আমি দাম দাম কমায় রাখি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, পাশে জিপার সিস্টেম দেওয়া আছে, দড়ি দেওয়া আছে, জিপার আছে সামনে, পাশে আবার এলাস্টিক সিস্টেম।
হুম
হ্যাঁ, কোমর কিন্তু আপ ডাউন করে।
হুম এটা হচ্ছে অরিজিনাল ডিজেলের। হ্যাঁ,
হ্যাঁ, ডিজেলের এক পিস থাকবে তিনশো পঞ্চাশ, চার পিস থাকবে বারোশো। কালার হবে কয়েকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে ডিজেলের আরেকটা কালার,
আরেকটা কালার ডিজেলের, হ্যাঁ ডিজেলের। হ্যাঁ, এক পিস হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা মাত্র। যারা চার পিস নেবেন তাদের জন্য বারোশো। এই যে পুলেমবিয়ারের আরেকটা, এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে, আপনার দেখেন।
পুল এন্ড বিয়ারের আরেকটা।
এই যে দেখেন, এটাও ডিজেলের।
হুম
এই একটা কালার আছে অলিভ, এটা হলো আপনার ডিজেলের।
হুম
হ্যাঁ, কালার। এক পিস থাকবে হলো তিনশো পঞ্চাশ, আর যারা তিন চার পিস নেবেন বারোশো টাকা। চার পিস নিলে দামাকা অফার বারোশো টাকা। এখন আমি আপনাদেরকে কিছু দেখাবো হলো, এই যে দেখেন, এক পিস তিনশো পঞ্চাশ, চার পিস নিলে বারোশো টাকা। এই যে এগুলো হলো টু কোয়ার্টার।
হুম টু কোয়ার্টার।
হ্যাঁ, এগুলো হলো টু কোয়ার্টার। এগুলো নিলে অফার হলো আপনার যারা ফোর পকেটগুলো নেবেন, ঠিক আছে, ফোর পকেট চার পিস প্যান্ট নিলে এক হাজার টাকা।
হুম আচ্ছা,
যারা সিক্স পকেটগুলো নেবেন, সিক্স পকেটের চার পিস প্যান্ট নিলে বারোশো টাকা।
বারোশো
যারা ফোর পকেট নেবেন চার পিস এক হাজার, সিক্স পকেট যারা নেবেন চার পিস বারোশো টাকা। ফোর পকেটগুলো চার পিস এক হাজার, সিক্স পকেট নিলে চার পিস বারোশো টাকা। যে কোনো কালার নিতে পারেন, যে কোনো সাইজ নিতে পারেন। এগুলো কিন্তু স্টেজের ভিতরেই কালার আছে। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, স্টেজের ভিতরে একদম পরলেও ভালো লাগবে। মাত্র চার পিস এক হাজার। আর এটা নিলে সিক্স পকেটে নিলে চার পিস বারোশো, ফোর পকেট নিলে চার পিস এক হাজার, সিক্স পকেট নিলে চার পিস বারোশো। এই যে দেখেন, আপনারা অনেক সময় বুঝতে পারতেছেন না, ফোর পকেট যদি নেন এক হাজার চার পিস, সিক্স পকেট নিলে চার পিস বারোশো টাকা। এই যে প্রিন্টের প্রিন্টের চার পিস প্যান্ট বারোশো টাকা, চার পিস প্যান্ট নিলে বারোশো। কালার আছে, ওগুলো সাইজ আছে অনেক। এই যে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক কালার আছে। এই যে অলিভ কালার, চার পিস এক হাজার, ফোর পকেট চার পিস এক হাজার, সিক্স পকেট নিলে চার পিস বারোশো। এই যে black colour, zipper system original export.
শর্টসের মধ্যে।
হ্যাঁ, শর্টস এক এক পিস চার পিস হলো এক হাজার টাকা।
এই যে ফোর পকেট নিলে চার পিস এক হাজার, সিক্স পকেট নিলে চার পিস বারোশো। ঠিক আছে, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায়, তিনশো নম্বর শপ।
সব লোকেশনটা বলে দেন।